আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা অনেকজনই আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপু আপনার মেয়ের মুখে কী দেন? তো এই জন্যই আমি ভিডিওটা তৈরি করছি। তো আপু এটাই আমার মানে সবাইকেই বলছি যারা যারা প্রশ্ন করেছিলেন, এটাই আমার মেয়ের মুখে দেই। আর এটা দিলে কিন্তু ফর্সা হয় বা কালো হয় তেমন কোনো কিছুই না। অনেকজনে মনে করেন যে আমার বাচ্চাটা কালো, হয়তো বা এই ক্রিমটা দিলে আমার বাচ্চাটা ফর্সা হয়ে যাবে। আসলে তেমন কিছুই না। কোনো ক্রিম কিন্তু কখনোই কাউকে ফর্সা করতে পারে না। আল্লাহ যেভাবেই বানাইছে সে কিন্তু সেইভাবেই থাকবে, এটাই আপনাদের বুঝতে হবে। তো হ্যাঁ, এটা দিলে হয় কি, আপনার বাচ্চার যে স্কিনটা আছে সেটা একটু সফট হয়, আর যে একটা রুক্ষ রুক্ষ ভাব থাকে সেটা কিন্তু থাকে না। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। আর আমি আমার বাচ্চাদের মানে ছোট থেকে এটাই ব্যবহার করেছি, প্যারাশুট, জনসেস এগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু এগুলো কিন্তু একটা বেশি একটা ভালো না, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো। তো যাদের যাদের বাচ্চার মানে রুস্কো শুষ্ক একটা ভাব থাকে চেহারার ভিতরে, তারা কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর ইনশাল্লাহ এটা ব্যবহার করে আপনারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। আর আমি কিন্তু কোনো প্রমোটেড ভিডিও করতেছি না। তো এই তো এই ভিডিওটা এই পর্যন্তই।